প্রবাসীরে টাকার মেশিন কেন বলে? প্রবাসী দুজি দেশে চলে যায়গা, তাহলে টাকা আসা বন্ধ হয়ে যাইব গা, আর টাকা খরচা করা যাইতো না। এই জন্যই প্রবাসীর আত্মীয় স্বজন বিভিন্ন ধরনের ফিকির ফন্দি করিয়া, তুমি দেশ আইসে কি করবা, কোনো কাজ কাম নাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, মানুষ হাহাকার অবস্থায় আছে, তুমি আইসা এখানে বইসা থাকা লাগবো, যেহানো আছো এহানোই ভালো আছো, জমি কিনছি এখনো টাকাটা পরিশোধ করতে পারছি না, বোনডারে বিয়া দিছো এখনও কিন্তু উঠায় দিতে পারি নাই, সেই জন্যই বলতাছি যে তুমি অনেক শান্তিতে আছো, বিদেশেই থাকো, দেশে আসলে পরে তুমি ঠিকই টের পাইবা। এই প্রবাসী দুজি দেশে চলে যায়গা, তার টাকা আর খরচা করতে পারবো, যার কারণে প্রবাসীরা খালি বিভিন্ন ধরনের বুদ্ধিবাদ্যা দিয়া খালি কইতাছে যে প্রবাসী। তখন প্রবাসী যে প্রবাসে কত সুখে আছে একমাত্র প্রবাসী বলতে পারবে আর কি। তিন বেলা চাইরটে ভাত যে খায় আর কি, অনেক সময় এক বেলা ঠান্ডা গরম ভাত খাইতে পারে, দুই বেলায় ঠান্ডা ভাত খাওয়ান লাগে। আমি যদি কথাটা সঠিক বলে থাকি প্রবাসী ভাইরা, আমি কি মিথ্যা কথা বলছি? ভাই, আমার ইউটিউব চ্যানেলটা দুজি আপনার ভালো লাগে আর কি, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এইটুকুই আপনার কাছে আমার আবদার রইল আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।